আজকের রেসিপিতে থাকছে চিংড়ি মাছের মালাইকারি। বাঙালি মানেই পছন্দের তালিকায় মাছ থাকবেই, আর চিংড়ি মাছ তো সবার পছন্দের। আর যদি হয় চিংড়ি মাছের মালাইকারি তবে তো কথাই নেই। বিয়ে বাড়ি কিংবা অতিথি আপ্যায়নে, পোলাও কিংবা গরম ভাতের সাথে চিংড়ি মাছের মালাইকারির জুড়ি মেলা ভার। চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। মালাইকারি তৈরির জন্য আমি সাত পিস মাঝারি সাইজের গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ লবণ, হলুদ ও আদা রসুন বাটা দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেব। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেব হাফ কাপ তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। এই রান্নাটা করতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগবে। পেঁয়াজ একটু লাল হয়ে গেলে দিয়ে দেব এক টেবিল চামচ বাটার, চারটি এলাচ ও দু টুকরো দারুচিনি। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ কাঁচামরিচের বাটা। আমি রান্নায় ঝাল কম খাই ও রান্নায় কাঁচামরিচের গুঁড়ো ইউজ করতে পছন্দ করি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দিয়ে নিতে পারেন। দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো ও হাফ চা চামচ জিরার গুঁড়ো। সবগুলো মশলা নেড়েচেড়ে সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব হাফ কাপ টক দই। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে একটু ঢেকে দেব কিছু সময়ের জন্য। এ পর্যায়ে দিয়ে দেব এক টেবিল চামচ টমেটো সস। রান্নায় আমি কাঁচামরিচ ইউজ করেছি, তাই কালারের জন্য টমেটো সসটা দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। নেড়েচেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য।
এভাবে কয়েকবার মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটার টেস্ট মূলত কষানোর উপর। আপনি যত ভালোভাবে কষাবেন টেস্ট তত ভালো আসবে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে এক কাপ নারকেলের দুধ। নারকেল কুড়ার সাথে কুসুম গরম পানি মিলিয়ে ব্লেন্ড করে ছেঁকে নিলেই তৈরি হয়ে যায় নারকেলের দুধ। বিভিন্ন মেগা শপগুলোতে নারকেলের দুধ কিনতেও পাওয়া যায়। এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। গ্রেভিটা ঘন হয়ে এসেছে, আমাদের রান্নাটাও হয়ে গেছে। এখন চুলাটা নিভিয়ে পরিবেশন করে নেব। মাছগুলোকে একে একে সাজিয়ে পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। দই আর নারকেলের দুধ দিয়ে রান্না করার কারণে মুখে দেওয়া মাত্রই অন্যরকম একটা ফিল আসবে। আশা করি আমার রান্নাটা সবার ভালো লেগেছে। যদি আমার রেসিপিটা সবার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।